আসসালামু আলাইকুম। আজ আমি খুবই স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর তা হচ্ছে মতিচুর লাড্ডু। আজকের এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি যে কোনো ধরনের লাড্ডুই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। থাকবে বেশ কিছু স্টেপ, টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজ ফলো করেন নাই, প্লিজ ফেসবুক পেজ ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটির মূল স্টেপে চলে যাই। প্রথমেই আড়াইশো এমএল মেজারমেন্ট কাপের দুই কাপ বুটের ডালের বেসন নিচ্ছি। আর বেসন নেওয়ার সময় এভাবে আলতোভাবে নিয়ে সমান করে মেপে নিচ্ছি। আজকের এই রেসিপিতে সব কিছুর সঠিক একটা পরিমাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তাই রেসিপিটি ঠিকমতো ফলো করলে ইনশাল্লাহ খুব ভালো মানের লাড্ডু আপনারাও তৈরি করে নিতে পারবেন। রেসিপিটির সব কিছুর পরিমাপ যারা ফলো করতে চান অবশ্যই চেষ্টা করবেন আমি যেভাবে আলতোভাবে বেসন মেপে নিয়েছি ঠিক সেভাবেই মেপে নিতে। আর ব্যাটার তৈরির আগে অবশ্যই বেসনটা চেলে নিতে। যে কাপের দুই কাপ বেসন মেপে নিয়েছি ওই একই কাপ দিয়ে পানিও মেপে নিচ্ছি। প্রথমে এক কাপ পানি নিচ্ছি, পরে আরও হাফ কাপ পানি লাগবে, আর প্রয়োজন হলে আরও এক থেকে দুই টেবিল চামচ পানি অ্যাড করা লাগতে পারে। আর পর্যায়ক্রমিকভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে এক কাপের সবটুকু পানি একবারে ঢেলে না দিয়ে পৌনে এক কাপের মতো পানি নিয়ে বেসনটা ভিজিয়ে নিয়েছি। আর এইরকম পরিমাণ পানি আছে আমি পরে ইউজ করব। এ পর্যায়ে এই বেসনটা ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে বেসন কিছুটা ফুলে উঠবে, অর্থাৎ পানিটা ভালো মতো টেনে নেবে। আর এমন অবস্থায় একটু বিট করে নেব। তো একটু আঠালো মনে হচ্ছে, তাই আমি যে বাকি এই পানিটুকু রয়েছে সেই পানিটুকু অল্প অল্প করে অ্যাড করে বেসনটা খুব ভালো মতো বিট করে নেব। খেয়াল রাখবেন একবারে সম্পূর্ণ পানি ঢেলে না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারটা বেশি ফ্লাপি হবে আর সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসবে। এক টানা প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো বিট করতেই বেসনের কালারটা এইরকম কিছুটা লাইট হয়ে আসবে, একই সাথে ফ্লাপিও হবে। এই পর্যায়ে আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি বেসনটা রাইট পর্যায়ে ফ্লাপি হয়েছে কিনা। এইরকম হাতের মধ্যে সামান্য একটু বেসন নিয়ে পানির মধ্যে ছাড়লে দেখবেন বেসনের এই গোলাটা ভেসে উঠছে। তখন বুঝে নিতে হবে বেসনটা রাইট পর্যায়ে বিট করা হচ্ছে, অর্থাৎ ফ্লাপি হয়েছে। বুটের ডাল দিয়ে তৈরি বেসনের লাড্ডুর ক্ষেত্রে খুব ভালো মতো বেসনটা অবশ্যই বিট করে নিতে হবে। আর বিট করার ক্ষেত্রে এরকম হ্যান্ড হুইস্কি ব্যবহার করলে রেজাল্ট খুব ভালো আসে, অর্থাৎ খুব সহজেই রেডি করে নেওয়া যায়। আমি সবটুকু পানি ঢেলে দিয়ে খুব ভালো মতো বিট করছি। আরও কিছুটা পানি অ্যাড করতে হবে, আর এর জন্যই এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। এই হাফ কাপ পানিও আমি এভাবে অল্প অল্প করে অ্যাড করব আর খুব ভালো মতো বিট করতে থাকব।
এভাবে এই হাফ কাপের সবটুকু পানি শেষ করে ফেলব। এখন পর্যন্ত এই ব্যাটার রেডি করার জন্য পানি অ্যাড করেছি এক কাপ আর এই হাফ কাপ, অর্থাৎ দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। আর আমার কাছে মনে হয় আরও দুই টেবিল চামচ পানি অ্যাড করলে ব্যাটারটা সঠিক মাত্রায় রেডি হবে। লাড্ডু তৈরির জন্য এই ব্যাটারটা কিছুটা পাতলা করেই রেডি করে নিতে হয়। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলা হবে এমনটাও না। বিট করা শেষ হয়ে গেলে যখন হ্যান্ড হুইস্কি এভাবে ধরা হবে তখন দেখবেন এভাবে টপ টপ করে ড্রপগুলো পড়ছে। বুন্দিয়ার ড্রপ যেভাবে হয় ঠিক সেভাবেই পড়ছে। তখন বুঝে নিতে হবে রাইট পর্যায়ে রেডি হয়ে গেছে। একটা আঙ্গুল ডিপ করলে এভাবে ব্যাটারের ভারী প্রলেপ আটকাবে না, তবে ড্রপগুলো এভাবে পড়তে থাকবে। আর চামচ দিয়ে ঢাললে ব্যাটারের ঘনত্বটা এমন হবে। এখন তৈরি এই ব্যাটার দিয়ে লাড্ডুর মতি তৈরির জন্য আবারও দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। লাড্ডুর মতির শেপ দেওয়ার জন্য লাগবে এ ধরনের চামচ। কেউ চাইলে এ ধরনের স্টিলের চামচ অথবা নন স্টিকি চামচ, এমনকি এ ধরনের ছিদ্রযুক্ত স্টেইনারও ইউজ করতে পারেন। আমরা বুন্দিয়ার শেপ যেভাবে দিই ঠিক সেভাবেই দিতে হবে। আর প্রতিবার বুন্দিয়ার শেপ দেওয়ার পর এই স্টেইনার বা চামচ ভালো মতো ধুয়ে একটি সুতি কাপড় অথবা কিচেন টিস্যুর সাহায্যে খুব ভালো মতো শুকনো করে মুছে নিতে হবে। দশ মিনিট পর ব্যাটারে এইরকম কিছুটা বাবল উঠবে, আর এতে ভয়ের কিছু নেই, হালকাভাবে একটু নেড়ে নিলেই চলবে। আজকে যে পরিমাণে ব্যাটার রেডি করেছি এই পরিমাণ ব্যাটার দিয়ে আমরা এক কেজি পরিমাণ লাড্ডু রেডি করে নিতে পারবো। তবে শেপ দেওয়ার আগে এখানে আমি কিছুটা গরম তেল চুলায় আগেই বসিয়ে দিয়েছি। আর কুসুম গরম এই তেল হাফ টেবিল চামচ পরিমাণ নিয়ে এই ব্যাটারের সাথে অ্যাড করে ভালো মতো তেলটা মিশিয়ে নেব। চুলার জাল মিডিয়ামে রেখে তেল আমি আগে থেকেই গরম করে নিয়েছি। আর গরম হওয়ার পর চুলার জাল এরকম একেবারে লো থেকে হালকা একটু বাড়িয়ে রেখেছি। একটা ডিপ চামচের সাহায্যে কিছুটা ব্যাটার নিয়ে সেই স্টেইনারটা ধরলাম। আমি এই স্টেইনারের সাহায্যে আজকে আপনাদের বুন্দিয়ার শেপ দিয়ে দেখাচ্ছি, আর আমার কাছে এটা কমফোর্টেবল মনে হয়। তবে আপনারা যে কোনো ধরনের এরকম ছিদ্রযুক্ত চামচ অথবা আমার মতো ধরনের স্টেইনারও ইউজ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ড্রপগুলো কত সুন্দরভাবে পড়ছে। আমি আশা করছি আমি যে যে টিপসগুলো বলেছি সেই সেই টিপসগুলো ফলো করে আর পরিমাপ ফলো করে যদি ব্যাটার রেডি করেন, ইনশাআল্লাহ আপনাদের বুন্দিয়ার ড্রপও অর্থাৎ মতিগুলো এমনই হবে। প্রতি ব্যাচে ব্যাটার দেওয়ার পর এই গোল ছিদ্রযুক্ত স্টেইনারটা খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে একটা কিচেন টিস্যু অথবা সুতি কাপড়ের সাহায্যে শুকনো করে মুছে নেব।
বুন্দিয়া ভাজতে অর্থাৎ এই মতিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যেই এভাবে উল্টে পাল্টে তুলে ফেলতে হবে। মতিগুলো খুব কড়া করে ভাজলে শিরায় দেওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, তাই চেষ্টা করবেন এভাবে হালকা করেই ভেজে নিতে। এখানে অল্প করে ব্যাটার নিয়ে আমি কিছুটা রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দের মতো যে কোনো ফুড কালারে মিশিয়ে নিতে পারেন। এমনকি কেউ চাইলে কোনো প্রকার ফুড কালার ছাড়াই সবগুলো বুন্দিয়ায় একইভাবে তৈরি করে নিতে পারেন। আমি নিচ্ছি যে প্রিন্টেড একটা কালার আসবে বা ডিজাইন হবে, সেটা দেখতে ভালো লাগে, বাচ্চারা বেশ পছন্দ করে, এর জন্যই। এই স্টেপটা কেউ চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। আর এখানে আমি gel red food colour use করেছি, আপনারা চাইলে পাউডার রেড ফুড কালারও ইউজ করতে পারেন। আমি আবারও বলছি, প্রতি ব্যাচ বুন্দিয়ার শেপ দেওয়ার পর যে চামচ বা স্ট্রেনারের সাহায্যে দেওয়া হবে সেটি অবশ্যই ধোয়ার পর এভাবে কিচেন টিস্যু অথবা সুতি নরম কাপড়ের সাহায্যে খুব ভালো মতো শুকনো করে মুছে নিতে হবে। তা না হলে কিন্তু বুন্দিয়ার ড্রপ একটার সাথে একটা লেগে পড়বে, তখন শেপগুলো ভালো হবে না। ধৈর্য সহকারে এই ছোট ছোট স্টেপগুলো যদি ফলো করেন, বুন্দিয়া তৈরি করা কিন্তু খুবই সহজ, অর্থাৎ লাড্ডু তৈরি করা খুবই সহজ। এই একই রেসিপিতে আপনি চাইলে বুন্দিয়াও তৈরি করে নিতে পারবেন, আবার লাড্ডুও তৈরি করে নিতে পারবেন। একইভাবে রেড ফুড কালার মেশানো এই বুন্দিয়াগুলোও খুব অল্প সময়ে তুলে নেব। বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যেই বুন্দিয়াগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। সবগুলো ব্যাটার দিয়ে এই পরিমাণে মতি অর্থাৎ বুন্দিয়াগুলো রেডি হয়েছে। এবার এই মতিগুলো চিনির শিরায় ডুবিয়ে লাড্ডুর শেপ দেওয়ার পালা। সবগুলো মতি এভাবে আলাদাভাবে রেডি হবে এমনটা না, দুই একটা এরকম বা কিছুটা এরকম জোটটা বেঁধে থাকতে পারে, সেগুলো হাত দিয়ে এভাবে ভেঙে বা গুঁড়ো করে দিলে কিছুই বোঝা যাবে না। এই পরিমাণ মতির জন্য এখানে একটি প্যানের মধ্যে দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি। আর চিনি আমি কাপের একেবারে সমান সমান করে নিচ্ছি না, কিছুটা খালি রেখে নিচ্ছি। তবে যারা মিষ্টির পরিমাণ একটু বেশি খান তারা চিনির পরিমাণ সমান করেও নিতে পারেন। দুই কাপ চিনির জন্য এখানে পানি লাগবে এক cup plus one fourth cup, অর্থাৎ সোয়া এক কাপ। দুই কাপ বেসনের ব্যাটার দিয়ে তৈরি বুন্দিয়াগুলো দিয়ে লাড্ডু তৈরির জন্য এই পরিমাণ শিরাটা একদম পারফেক্ট একটা পরিমাপ। শুধু লাড্ডুর ক্ষেত্রেই না, কেউ যদি বুন্দিয়া তৈরি করতে চান সেক্ষেত্রেও এই পরিমাণ শিরা দিয়ে বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন। চিনির এই শিরা জাল করে ঘন করা যাবে না। যখন চিনি সম্পূর্ণ গলে এইরকম একটা বলক উঠবে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে এক এক করে বাকি সব উপকরণ রেডি করে নেব। আর এই শিরা এক তার বা দুই তার হবে না, কোনো তারই হবে না, নর্মাল পানির একটা লিকুইডের মতো হবে। এর মধ্যে অ্যাড করছি সাদা এলাচ গুঁড়ো কোয়ার্টার টি স্পুন আর ঘি দিচ্ছি এক টেবিল স্পুন।
ভালো ফ্লেভারের জন্য আর চিনির যেন ক্রিস্টাল না জমে এর জন্য এখানে একটা স্লাইস লেবুর রস অ্যাড করছি। আর শাহি একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি কয়েক ফোঁটা কেওড়া জল। এখানে প্রায় পাঁচ থেকে ছয় ফোঁটা কেওড়া জল আছে। আমার বাসায় কেওড়া জলের পরিমাণ বেশি হলে পছন্দ করে না, এর জন্য আমি খুবই সামান্য পরিমাণ অ্যাড করছি। আর গোলাপ জল অ্যাড করছি একই পরিমাণ। এখানে একটি টিপস হচ্ছে, চিনির শিরাতে ফ্লেভারের জন্য যা যা অ্যাড করছি এর মধ্যে আপনার পছন্দ মতো কিছু বাদও দিতে পারেন, এমনকি কোনো কিছু ছাড়া শুধু চিনির শিরার মধ্যেও কিন্তু লাড্ডু তৈরি করে নিতে পারেন। আমি আবারও বলছি, এই শিরাটা জাল করে কোনোভাবেই ঘন করা যাবে না। তো এমন অবস্থাতেই যে রেড কালার বুন্দিয়াগুলো রেডি করেছিলাম সেখানে এক চামচ পরিমাণ শিরা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। শিরাগুলো টেনে এগুলো এমনিতেই নরম হয়ে আসবে। আর বাকি এই শিরার মধ্যে যে বুন্দিয়াগুলো ভেজে রেখেছি তার সবটুকুই ঢেলে দিচ্ছি। এই অবস্থায় চুলার জাল মিডিয়ামে আছে, তবে বুন্দিয়ার সবটুকু ঢালার পর শিরার সাথে খুব ভালো মতো মিশিয়ে চুলার জাল লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য। আর মাঝে একবার দুইবার একটু উল্টে পাল্টে নেড়ে দেব। এখানে একটি টিপস হচ্ছে, কেউ যদি লাড্ডু তৈরি না করে বুন্দিয়া হিসাবে রাখতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর দেখবেন রসগুলো একেবারে টেনে বুন্দিয়া রেডি হয়ে গেছে। তবে আমি যেহেতু আজকে লাড্ডু তৈরি করছি এর জন্য আমি চুলার জাল লো ফ্লেমে রেখেছি প্রায় ছয় মিনিটের মতো। মাঝে আমি দুইবার নেড়ে দিয়েছি। আর বুন্দিয়াগুলো দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে, নাড়াচাড়া করতে দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে। আর আমি এই লেবুর চোচাটা তুলে ফেলছি। আজ যেহেতু আমরা মতিচুর লাড্ডু তৈরি করব, মতিচুর অর্থাৎ এই মতিগুলো চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলে তারপর সে লাড্ডুটা তৈরি করা হয়। অলরেডি এই বুন্দিয়াগুলো অনেকটা নরম হয়ে এসেছে, আলতো করে নাড়লে হালকা করে ভেঙে যাচ্ছে। আমি এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর বুন্দিয়ার শেপ দেওয়া শুরু করব, সরি লাড্ডুর শেপ দেওয়া শুরু করব। আর লাল রঙের এই মতিগুলো শিরা টেনে এইরকম নরম হয়ে এসেছে। তবে কারো কাছে যদি মনে হয় যে শিরা ঠিকমতো টানে নাই বা নরম হয় নাই, শক্ত আছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি অ্যাড করে চুলায় আলাদাভাবে জাল করে নিতে পারেন। দেখবেন এইরকম নরম হয়ে এসেছে। সব কিছু রেডি, এবার লাড্ডুর শেপ দিয়ে দেখাবো। শিরায় জাল করা এই চূর্ণ বিচূর্ণ মতিগুলো আমি একটি গামলার মধ্যে অর্থাৎ বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর যদি বেশি গোটা গোটা থাকে এ পর্যায়ে হাত দিয়ে আলতোভাবে নাড়লেই দেখবেন এরকম ভেঙে ভেঙে যাচ্ছে।
আজ আমি বল প্রিন্টেড লাড্ডু তৈরি করব, এর জন্য এই লাল মতিগুলো রেডি করেছি, তবে কেউ চাইলে এটি স্কিপও করতে পারেন। আর দুটো কালার একসাথে শিরায় ডুবালে কালারটা নষ্ট হয়ে যায়, আর এর জন্যই আমি আলাদাভাবে দুটো রেডি করে নিয়েছি। অল্প করে দিচ্ছি, আমি উপর দিয়ে শুধু বল প্রিন্টেড করে নেব এর জন্য, তবে কেউ যদি বেশি পরিমাণে করেন সব একসাথে মিশিয়েও এ পর্যায়ে শেপ দিয়ে নিতে পারেন। রেডি এই চূর্ণ বিচূর্ণ মতিগুলোর সাথে কেউ চাইলে মাওয়া, বাদাম সব কিছু অ্যাড করে কিন্তু মাওয়া লাড্ডুও তৈরি করে নিতে পারেন। ড্রাই ফ্রুটস আপনার পছন্দ মতো কিশমিশ সব কিছুই আপনি অ্যাড করতে পারেন এই পর্যায়ে। তবে আজকে আমি সাধারণ এই মতিচুর লাড্ডুটাই রেডি করছি। অন্য কোনো এক ভিডিওতে আপনাদেরকে মাওয়া লাড্ডু তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। তবে কেউ যদি মাওয়া তৈরি করতে চান ইনস্ট্যান্ট, সেই মাওয়ার রেসিপি আমি অলরেডি আমার একটি রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি। কাচ্চি বিরিয়ানির যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেই রেসিপিতে আমি মাওয়া তৈরিও দেখিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আসলে শেপ দেওয়ার ক্ষেত্রে বলার কিছু নেই, আপনার পছন্দ মতো সাইজের এভাবে হাতের মধ্যে মুষ্টি করে গোল গোল করে শেপ দিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। যারা আসলেই ভালো মানের লাড্ডু তৈরি করতে চান, রেসিপিটির এ টু জেড টিপসগুলো মাথায় রেখে প্রতিটা স্টেপ ফলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ মিষ্টির দোকানের খুব ভালো মানের লাড্ডু আপনিও ঘরে তৈরি করে নিতে পারবেন। আমার বাসায় ঘরে তৈরি ফ্রেশ ভালো তেলের মধ্যে ভেজে নেওয়া এই লাড্ডু সবাই খুব পছন্দ করে। আমি আশা করছি আপনাদের বাসারও সবাই খুব পছন্দ করবে। সবাই ঘরে ফ্রেশ ভালো মানের খাবার তৈরি করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।